আমরা বিশ্বের মধ্যে একটা দেশ এবং আমাদের পাশেই বাংলাদেশ আজকে সেই সব বাংলাদেশে যে সকল শিল্পীরা রয়েছে এতদিন ধরে আমরা সেখানে গেছি তারাও এসছে শিল্পীদের মধ্যে শিল্প সত্তার আদান প্রদান হয়েছে শিল্প সত্তার আদান প্রদান করেছি আমাদের আমরা রবীন্দ্রনাথ নজরুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরাও যে সুরে গিয়েছি রবীন্দ্রনাথ ওরাওতে সেই সুরে গিয়েছে আজকে ভালো ভালো শিল্পী যারা আছেন এখানে এসছেন তারা আজকে তাদের যখন এরকম অবস্থা আজকে তাদের সাথে কখন কি হয় কেউ জানে না আজকে শিল্পীদের গায়েও যদি হাত পড়ে তাহলে এপার বাংলার শিল্পীরা কি কেউ কিচ্ছু জানাবেন না কেউ কোনো আওয়াজ করবেন না একদিন তো এইখান থেকে আমরাও গেছি আমিও গেছি সেখানে কাজ করতে সেখানে তো তাহলে এতটাই স্বার্থ পড়ে সরকার সেখানে পুলিশ মাইক বন্ধ করে দিচ্ছে শুনে আমি অবাক হয়ে যাচ্ছি বলে তারা কি ইউনিসের পুলিশ নাকি আমাদের পশ্চিমবঙ্গ যেটা ভারতবর্ষের মধ্যে সেখানকার পুলিশ মাঝে মাঝে তো নিজেদের মনে হচ্ছে তারা কি চালিত হচ্ছে যে সরকারের ওখান থেকে যে তাদেরকে যেটা বলা হচ্ছে বাংলায় সেটা চলছে ইউনুস সরকার আর মমতা বন্ধায় সরকার কি কোথাও এক হয়ে গেছে যে ওখান থেকে সিগন্যাল পেলে এখানে চলবে তারা কি নিজের দেশকে ভালোবাসে না এখানে সবাইকে এক হতে হবে বিশ্বের প্রত্যেকটা হিন্দুকে আমরা যদি তাকে তাদের কাছে ভেতরে যেতে পারছি না অন্য দেশে সেখানে যাওয়ার ভিসা থেকে শুরু করে বিভিন্ন জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্নভাবে অপমান করা হচ্ছে আমাদের মা বাবা আমাদের কারোর পৈতৃক ভিটে পর্যন্ত ওইখানে রয়েছে তারা সেখান থেকে এক সময় এখানে সরে এসেছে তো সেখানে আমরা যেতে পাচ্ছি না আমাদের যন্ত্রণাটা বুঝুন আজকে কলকাতায় এমন এমন লোক থাকে তাদের বাড়ি সেখানে ছিল সেখান থেকে সেই উনিশশো একাত্তরে চলে এসেছিল এবং সেই বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে বাঁচানো হয়েছিল যে সরকার বাঁচিয়েছিল স্বয়ং ইন্দিরা গান্ধী বাঁচিয়েছিলেন কোথায় কংগ্রেস সেই কংগ্রেসের সঙ্গে যে ইন্ডিয়া গঠবন্ধনে রয়েছেন এই তৃণমূল সরকার কোথায় তারা সেই পাকিস্তানকে ডেকে এনে মিটিং করছে তারা যে পাকিস্তান তাদের পাশে দাঁড়াচ্ছে যে বাংলাদেশকে পাকিস্তান থেকে স্বাধীন করা হয়েছিল এটাই কি স্বাধীনতা এটাই কি বাংলাদেশ সেই স্বাধীনতা চেয়েছিল স্বাধীন এতটা স্বাধীন হয়ে কি পেল ছাত্র আন্দোলনের নাম করে যেভাবে বাংলাদেশকে বরবাদ করে দিল মৌলবাদীরা তার জন্য সকলকে এক হতে হবে আমরা কেউ থামবো না এটা তো চলছে যতদিন না ওরা থামবে যতদিন না ওরা থামবে আমরা কেউ থামবো না সরকারের নিজস্ব কিছু কর্মচারী কিছু ওয়ার্কার বাদেও কিন্তু দশ কোটি মানুষ এই পশ্চিমবঙ্গে আছে কতজন সরকারকে ভোট দিয়েছে ভোটের ওপরে উঠতে উঠে একজন মানে নাগরিক হয়ে পশ্চিমবঙ্গের আমি বিনীত অনুরোধ করব সবাইকে সবাই উর্ধে উঠে আসুন সময় এসেছে বিভিন্ন দেশগুলো এইভাবে শেষ হয়ে যাচ্ছে এবং সকল হিন্দুদের সকল হিন্দু মনোভাবাপন্ন সবাইকে বলবো একসাথে হয়ে আমরা যদি ঐক্যবদ্ধ শক্তি না দেখাতে পারি একটার পর একটা দেশ কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাবে কাল ওর বাড়িতে হয়েছে এখন ভাবছি আমরা অনেক সেফ আছি আমাদের তো এখনো কিছু হয়নি কাল আমাদের বাড়ি আমাদের বাড়ির জন্য কিন্তু ওয়েট করে আছে আমাদের ভবিষ্যৎ আছে আমাদের মা বাবা আমাদের ছেলেমেয়ে রয়েছে সুতরাং এই সরকারকে বলবো আজকে নন্দনের সিনেমা দেখাচ্ছেন সবকিছু করছেন তার সঙ্গে এই বাংলাদেশের কথা আপনারা বিশ্বের দরবারে রাখুন এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে সেই জন্য সবাইকে বলবো যে আমাদের এটা চলতে থাকবে এবং আমরা সেই সকল আজকে শিল্পী আজকে শিল্পী আহ আমরা এখানে একসাথে হয়েছি এবং আজকে ওই শিল্পীদের কাছেও কিন্তু গায়ে হাত করতে পারে তখন আমরা কি কি জবাব দেব আমরা কি জবাব দেব সেই জন্য সকলে একসাথে হন সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের জাগরিত করতে হবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে এবং তবেই দেখবেন এই হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে সেটা কিন্তু আসলে তারা ভয় পাবে এবং বন্ধ করবে তার জন্য এই সরকারকে কিন্তু শির দ্বারা সোজা করতে হবে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সিট দ্বারা সোজা নেই তিরিশ এর জন্য সিট দ্বারা তাকে নুয়া রেখেছে